শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি ধারণ করব বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যবাহী নিদর্শন আহসান মঞ্জিল। যাচ্ছি সেখানে, আর আজকে ট্রাভেল করব আমাদের বর্তমান সময়ের সবচেয়ে দ্রুতগামী এবং নিরাপদ যাত্রা করা যায় যে যানবাহনে, সেটাই। যাচ্ছি মেট্রো রেলে করে, আর আমাদের গন্তব্য শুরু উত্তরার উত্তর প্রান্ত থেকে, নামবো মতিঝিল, সেখান থেকে আহসান মঞ্জিল। উত্তরার উত্তর প্রান্ত থেকে ঢাকা মতিঝিল পর্যন্ত ভাড়া একশো টাকা করে। আমরা টিকিট কেটে অবশেষে ট্রেনের জন্য উপরের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আজকের এই ভ্রমণের সঙ্গী আমার প্রিয় বন্ধু সবুজ। বন্ধুরা, মেট্রো রেলে যাব। আমি আরেকটি ভিডিও করেছিলাম metro rail, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে মেট্রো রেলের ভ্রমণটা আপনাদেরকে দেখাবো। রকেটের গতিতে নিরাপদ যাতায়াতের অন্যতম মাধ্যম metro rail. অল্প সময়ে নিজের যাতায়াতের জন্য বেছে নিতে পারেন এই মেট্রো রেলকে। কথা বলছি, এরই মাঝে রকেট গতিতে ছুটে এসেছে metro rail. যাত্রা শুরু করলাম মতিঝিলের উদ্দেশ্যে। ঢাকায় যারা বসবাস করে তারা সবাই প্রায় বেছে নিয়েছে মেট্রো রেলকে। এই যানজটের শহর ঢাকাকে এই metro rail সহজ করে দিয়েছে যাতায়াত। ছুটে চলেছে metro rail, আর মেট্রো রেলে চড়ে ঢাকার অপূর্ব দৃশ্য দেখতে দেখতে অতি অল্প সময়ে পৌঁছে যাব আমার গন্তব্যে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভিউ, ওয়াও, এত সুন্দর লাগছে ঢাকার এই সুন্দর পরিবেশ। বন্ধুরা, মেট্রো রেলে ভ্রমণ করতেও লাগছে অনেক আরামদায়ক, অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা যারা ঢাকা বা দূরে কোথাও যেতে চান ঢাকার ভিতরেই, তারা অবশ্যই মেট্রো রেলকে বেছে নিতে পারেন। সুন্দর এবং নিরাপদ ভ্রমণের জন্য মেট্রো রেলটি আমি মনে করব বর্তমান সময়ে একটি উপযোগী একটি বাহন। একটা সময় উত্তরা থেকে মতিঝিল কিংবা ফার্মগেট পৌঁছতে সময় লেগে যেত প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এখন সেই সময়টা আপনাকে করে দিয়েছে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যেতে পারেন আপনার সেই গন্তব্যে। দেখুন তাহলে কত সহজ হয়ে গেছে আজকের এই ঢাকার যাতায়াত। বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন metro rail থেকে আশেপাশের এই উঁচু উঁচু দালানগুলো দেখতে কত দারুণ লাগছে? আমার কাছে তো খুব লাগছে। এত সুন্দর একটি সময় আমি পার করে যাচ্ছি আর এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। সত্যিই বন্ধুরা, অনেক দারুণ লাগছে। তো metro rail ভ্রমণটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে। এই আশপাশের দৃশ্য দেখতে দেখতে আমি আমার গন্তব্যে যেতে পারবো। তো বন্ধুরা, আজকের মেট্রো রেলের ভ্রমণটা আমার কাছে ভালো লাগছে।
বন্ধুরা, ভিডিওর প্রথম দেখেই বুঝেছেন আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে ঢাকার আহসান মঞ্জিলে যাচ্ছি। আমার লালবাগ যাওয়া হয়েছে, লালবাগ কেল্লায়, কিন্তু আহসান মঞ্জিলে কখনো যাওয়া হয়নি। তো বলতে বলতে বন্ধুরা আমরা অবশেষে মতিঝিল পৌঁছে গেলাম। আর এখন আমাদের গন্তব্য থাকবে সেই আহসান মঞ্জিলে। তো আমরা কিভাবে যাব? আমরা যাব এখন একটি রিক্সা যোগে একদম আহসান মঞ্জিলের মেন ফটকের সামনে যাব। ঢাকা উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এটাই কিন্তু মেট্রো রেলের শেষ গন্তব্য। বন্ধুরা, একটু বিস্মিত হয়ে যাই, কেননা একটা সময় যখন ঢাকা আসতাম তখন ঢাকার রূপ ছিল কেমন, আর এখন এই সময়ে এসে ঢাকাকে দেখলে মনে হয় কোনো এক বাহিরের কান্ট্রি বা ইউরোপ কান্ট্রিতে আছি। হ্যাঁ বন্ধুরা, এখন এখনকার সময়ে যে ঢাকার যে রূপ তা দেখে যে কেউ এসে বলবে যে আমরা হয়তো ইউরোপ কিংবা অন্য কোনো দেশে আছি। সত্যিই দারুণ বর্তমান সময়ে ঢাকাকে দেখতে। ঢাকা এক আজব শহর এবং রূপের শহর হয়ে উঠেছে এই ঢাকা। মতিঝিল থেকে আমরা একটু জোরাইনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ এখানে কিছু কাজ আছে। কাজটা সেরে আমরা আবার রওনা হব সেই আহসান মঞ্জিলে। তো এখানে আমাদের কাজ শেষে আমরা বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে তীর দিয়ে ছুটে চলেছি আহসান মঞ্জিলে। আমরা বুড়িগঙ্গা নদীর তীর দিয়ে শ্যামবাজার হয়ে তারপর প্রবেশ করব আহসান মঞ্জিলে। বন্ধুরা, আমার বাম পাশে দেখতে পাচ্ছেন কত বড় বড় স্টিমার লঞ্চ থেমে আছে, যেগুলো এখান থেকেই যাত্রা শুরু করে। আর এই সদরঘাটের এই স্থান থেকে আপনার বরিশাল, চাঁদপুর বা অন্যান্য অঞ্চলে এখান থেকেই এই লঞ্চগুলো ছেড়ে যায় প্রতিনিয়ত।
কাঁচা বাজার, হ্যাঁ সুন্দর, অনেক শাকসবজি, অনেক দোকান শাকসবজির, কাঁচা বাজার ইত্যাদি।
এই মুহূর্তে আছি আমরা ঢাকা সদরঘাট, যেখান থেকে আমাদের আর একটু পথ পাড়ি দিয়েই আমরা আহসান মঞ্জিলের কাছে পৌঁছে যাব। বন্ধুরা, আহসান মঞ্জিলটা কিন্তু আজকে আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখার চেষ্টা করব এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনার ভিডিওটি আজকের ভিডিওটি অন্যরকম লাগবে, ভালো লাগবে। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে এবং নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আহসান মঞ্জিল অনেকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে কিছুদিন আগে। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর।
চলুন আহসান মঞ্জিলের ইতিহাস সম্বন্ধে কিছু জানি। এই প্রাসাদের ছাদের উপর একটি সুন্দর গম্বুজ আছে। একসময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। মূল ভবনের বাইরে ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বারও দেখতে সুন্দর। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিমে দুটি মনোমুগ্ধকর তোরণ আছে, যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে, বৈঠকখানা ও পাঠাগার আছে পূর্ব অংশে। পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলায় দরবার গৃহ ও ভোজন কক্ষ রয়েছে। আহসান মঞ্জিলে প্রবেশ করতে দর্শনার্থীদের নির্দিষ্ট টিকিট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। আহসান মঞ্জিলে ঢোকার জন্য টিকিট মূল্য হচ্ছে বারো বছরের কম বয়সী শিশুদের প্রবেশ টিকিট মূল্য হচ্ছে দশ টাকা, প্রাপ্তবয়স্কদের জনপ্রতি টিকিট মূল্য চল্লিশ টাকা, বিদেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য পাঁচশত টাকা, সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য তিনশো টাকা। প্রতিবন্ধীদের জন্য আহসান মঞ্জিলের টিকিট মূল্য নেই, প্রবেশ মূল্য একদম free. Travel with Nur Noby সবসময় আপনাদেরকে বাংলাদেশের অত্যন্ত সুন্দর স্থানগুলো এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহ্যবাহী এইসব স্থানগুলো ভ্রমণ করে থাকে। ঘুরে দেখাবো বাংলাদেশের বিস্ময়কর সুন্দর স্থানগুলো এবং আরও অনেক কিছু। এজন্য প্রিয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি নুরনবী হাসান প্রিন্স ঘুরে ঘুরে দেখাবো বাংলাদেশ সহ আরও দৃষ্টিনন্দন স্থানসমূহ, বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস সব নিয়েই থাকবে আমার এই চ্যানেলের ভিডিওগুলো। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে বা নিত্য নতুন নিদর্শনগুলো দেখাতে উৎসাহিত করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন বন্ধুরা। আমি নুরনবী হাসান বিদায় নিচ্ছি আজকের মতো। সকলের শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।